ফার্স্ট জানুয়ারি মানে নিউ ইয়ার, সেটা তো আমরা সবাই জানি। এই নিউ ইয়ারের সাথে কিন্তু একটা অন্যরকম অনুভূতি জড়িয়ে থাকে। নতুন বছর মানে নতুন স্বপ্ন আর নতুন আশা। নিউ ইয়ারের শুরুটা আমরা একটু অন্যরকমভাবে করতে চেয়েছিলাম, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা চলে গিয়েছিলাম নায়াগ্রা ফলস দেখার উদ্দেশ্যে। নায়াগ্রা ফলস হলো উত্তর আমেরিকার বিখ্যাত ও সুন্দর জলপ্রপাত, যা দেখলে চোখ একদম জুড়িয়ে যায়। সেটা দেখার জন্যই আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের এখান থেকে প্রায় এক ঘন্টার মতো লাগে, তো আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। তো আমরা পৌঁছেই গিয়েছিলাম। তো দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে। তো চারিদিকে বরফ জমে আছে, কারণ প্রচুর স্নোফল হয়েছে, আর সেই স্নো রাস্তার দুধারে পড়ে আছে, আর গাছের মধ্যেও কিন্তু সেই স্নোগুলো কিন্তু জমে রয়েছে। আমরাও চারপাশের দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম নায়াগ্রা। চারপাশে ঠান্ডা হাওয়া, জলপ্রপাতের গর্জন আর মনের ভেতরে নতুন বছরের নতুন আশা। পুরনো সব ক্লান্তি পেছনে ফেলে এই সুন্দর মুহূর্তগুলোর মাঝেই শুরু হলো কিন্তু আমাদের নতুন বছর।